তেসরা জুন মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের সিঙ্গি অঞ্চলের সিঙ্গি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পরিদর্শন করলেন বর্ধমান পূর্বের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন কাটোয়া দুই নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারি, কাটোয়া দুই নম্বর ব্লকের স্বাস্থ্য আধিকারিক ডক্টর নিসার হোসেন সাউ, ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের খাদ্য সুরক্ষা আধিকারিক শেখ মোহাম্মদ নাসিম। এদিন স্বাস্থ্যকেন্দ্রে আসা রোগীর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে খোঁজ নিলেন সাংসদ শর্মিলা সরকার। সাংসদকে কাছে ফার্মাসিস্ট সহ এলাকার মানুষেরা দাবি রাখলেন স্বাস্থ্য কেন্দ্রের নতুন মেডিকেল অফিসার ও নার্সের। শর্মিলা সরকার আশ্বাস দেন খুব শীঘ্রই মেডিকেল অফিসার ও নার্সের নিয়োগ করা হবে এই স্বাস্থ্যকেন্দ্রে। সাংসদের তরফ থেকে আশ্বাস পেয়ে আশায় বুক বাঁধছেন এলাকার মানুষেরা। সংসদ তহবিল থেকে এলাকার মানুষদের সুবিধার্থে আগামী দিনে তৈরি হতে চলেছে সিঙ্গি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আসা রোগীদের বসার জন্য সেট, স্বাস্থ্যকেন্দ্রে ঢোকার গেট, লাইট, পানীয় জলের মেশিন।
কি সমস্যা এলাকার মানুষরা বললো বা এখানে স্টাফের সমস্যা হচ্ছে দেখলেন পরিদর্শন, প্রত্যন্ত গ্রাম এরিয়ার স্বাস্থ্যকেন্দ্রে মানুষের অ- অসুবিধা হচ্ছে, সেটা নিজের মানুষরা বললেন, কি এটা কি সমস্যার সমাধান হবে? আর সে কি শুনলেন?
পুরোটা কতটা করতে পারবো জানি না, তবে আমি এখানে দেখলাম, হসপিটালটা ঘুরে দেখলাম এবং এখানে স্টাফের সমস্যা রয়েছে, সেটা আমি অলরেডি কথা বলেছি ওপরে। আর এখানে একটা বলছিলেন যে পেশেন্ট বসার একটা শেড, একটা লাইট, আর তার সঙ্গে গেট, পানীয় জলের সমস্যা, সব কিছু সেগুলো আমি আমার বলে দিয়েছি আমার স্কিমের মধ্যে ঢুকিয়ে দিতে, যে আমাকে যদি একটা লেটার করে দেয় আমি এগুলো সবগুলো দেবো।
আর প্রাথমিকভাবে এই আহ, যাতে প্রাথমিক চিকিৎসা ভালো করা যায় সেই জন্য আ- আমরা আগামী দিনে আরও উন্নয়নমূলক কাজ পরিকল্পনা নিচ্ছেন, এই এ- এ- স্বাস্থ্যকেন্দ্রকে ঢেলে সাজানোর উপর কিছু চিন্তা ভাবনা আছে?
বললাম তো, যা যা যেগুলো বললাম ওগুলো এর মধ্যেই পড়ছে, ঠিক আছে।
কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
আমার সমস্যা হচ্ছে গ্রুপ ডি আর একটা দরকার ইমিডিয়েট, একজন সিস্টার।
স্টাফ নেই নাকি?
হ্যাঁ, একটা সিস্টার দরকার।
লেডি?
হ্যাঁ।
আর স্টাফ সংখ্যা কম?
হ্যাঁ, স্টাফ সংখ্যাও তো কম।
প্রত্যন্ত গ্রাম এরিয়া এরম পরিষেবা দিচ্ছেন আপনি দীর্ঘদিন ধরে, ক বছর?
হ্যাঁ, আমরা তো একদিনও ছুটি পাচ্ছি না না
দীর্ঘদিন কদিন ধরে দেন?
সব দিনই ডিউটি হয়।
আ- আপনি ক বছর ধরে এখানে চা- চাকরি করছেন?
আমি সতেরো বছর আছি।
আজকে কারা ভিজিট এসেছেন?
আজকে তো আমাদের এমপি ম্যাডাম ভিজিটে এসেছে।
আমাদের সমস্যা বললেন?
হ্যাঁ, বললাম।
কি কি বললেন উনি?
বললাম যে আমার গ্রুপ ডি লাগবে, সিস্টার লাগবে।
কি বললেন উনি বললেন?
উনি বললেন দেখছি আমি।
আপনার নাম?
তপন কুমার আলু।
এলো দেখে গেল আপনার সমস্যা শুনে শুনে কি বল
সিংহ হসপিটালে এসেছি ডাক্তারের কাছে পরিষেবা নেওয়ার জন্য।
হ্যাঁ
ডাক্তার পরিষেবা খুব ভালো দেয়।
হ্যাঁ।
আর দুটো চারটা স্টাফ হলে খুব ভালো হয়। ঠিক মতো ওষুধ সব পাওয়া যায় না। হ্যাঁ, ডাক্তার লিখে দেয়, আমরা নিই ওষুধের দোকানে। কিন্তু ডাক্তার আমাদের খুবই ভালো।
আজ আজ আমাদের সমস্যা শুনে শুনে গেলেন। আজকে কে এসেছিলেন বলুন?
আমাদের এমপি।
হ্যাঁ,
আমাদের সমস্যার সমাধান যেটা হয়ে যায় সেটা ভালো হয়।
শুনে এই আস্তে আস্তে ভালো আছে?
হ্যাঁ, ভালো।
আপনার নাম?
আমার নাম আলাউল মূর্তি।
বাড়ি?
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.